শাস্ত্র অনুযায়ী যে কোনো গ্রহণেরই আলাদা মাহাত্ম্য থাকে। চন্দ্র, সূর্য এবং পৃথিবী যদি একই সরলরেখায় থাকে, তাহলে সেই অবস্থানে চাঁদের ছায়া যদি পৃথিবীর উপরে পড়ে, তাহলে সেটাকে সূর্যগ্রহণ বলে। সূর্যগ্রহণ মূলত তিন প্রকারের হয়ে থাকে, যেমন রয়েছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এবং বলয়গ্রাস সূর্যগ্রহণ। মার্চ মাসের শেষে যে সূর্যগ্রহণ হতে চলেছে সেটা হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। তো এই সূর্যগ্রহণ কি ভারত থেকে দেখা যাবে? এই সূর্যগ্রহণের সময় বেশ কয়েকটি কাজ রয়েছে যেটা কিন্তু ভুলেও আপনাদের করা উচিত নয়। এছাড়া এই সূর্যগ্রহণের সময় এই কয়টি রাশির কিন্তু ভাগ্য চরমে উঠবে এবং এই সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে আপনারা একটা প্রশ্নের ছোট্ট উত্তর দেবেন যে কিছুদিন আগে যে চন্দ্রগ্রহণ হয়েছিল সেই সম্বন্ধে কি আপনারা জানতেন নাকি জানতেন না? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ অর্থাৎ শনিবার। সেদিন রয়েছে অমাবস্যা। চলতি বছরে মার্চ মাসের অমাবস্যায় শুরু হবে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের শুরু আর শেষের সময়কাল পঞ্জিকা মতে কী রয়েছে? 29শে মার্চ শনিবার ভারতীয় সময় দুপুর 2টো বেজে 20 মিনিটে 43 সেকেন্ডে শুরু হবে সূর্যগ্রহণ। গ্রহণ মূল পর্ব থাকবে হচ্ছে বিকেল 4টে 17 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। গ্রহণ মোক্ষ বা শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 4 মিনিটে। গ্রহণের স্থিতিকাল হচ্ছে 3 ঘন্টা 53 মিনিট। এই গ্রহণ পৃথিবী থেকে এই গ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে কি দেখা যাবে না সেই প্রশ্নের উত্তর আমরা ভিডিওর শেষে দেব। তবে তার আগে আমরা জেনে নিই যে এই গ্রহণের সময় কোন কোন রাশির ভাগ্য চরমে থাকবে। তো 2025 সালের প্রথম সূর্যগ্রহণ 29শে মার্চ মীন রাশিতে অনুষ্ঠিত হচ্ছে এবং এই দিনে শনিও মীন রাশিতে গমন করছে। এই গ্রহণের সময়তে মীন রাশিতে 5টি গ্রহ একত্রিত হচ্ছে। তাছাড়া 3 দশক পর একই বছরে সূর্য এবং শনি দুবার সংযোগ স্থাপন করেছে। প্রথম সংযোগটি 12ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে অনুষ্ঠিত হয়েছিল এবং দ্বিতীয় সংযোগটি 29শে মার্চ মীন রাশিতে অনুষ্ঠিত হবে। এই সূর্যগ্রহণের কিছু রাশির উপরে প্রভাব ফেলতে পারে এবং তাদের জীবনে সুবিধা এবং ঝামেলার সম্মুখীন হতে পারে। সূর্যগ্রহণের সময় বিশেষ কিছু জাতক জাতিকাদের কর্মজীবন এবং পারিবারিক জীবনে টানাপোড়েন দেখা দিতে পারে। তো প্রথমে আমরা জেনে নিই যে মেষ রাশির ভাগ্যতে কী থাকতে চলেছে। সূর্যগ্রহণের সময় মেষ রাশির জাতক জাতিকারা আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় অর্থ লেনদেনে আপনাদের সতর্ক থাকা উচিত। কাউকে খুব বেশি বিশ্বাস করা কিংবা ঝুঁকি নেওয়া কিন্তু আপনাদের জন্য ক্ষতিকারক হতে পারে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টি একটু কঠিন হতে পারে।
এরপরে হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা সূর্যগ্রহণের সময়তে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। ব্যয় বৃদ্ধি হতে পারে আপনার এবং অর্থ বিনিয়োগে ভুল সিদ্ধান্ত নেওয়া আপনাদের সমস্যার সৃষ্টি করতে পারে। এই সময় আপনাকে গাড়ি চালানোর সময় সতর্ক থাকা উচিত, অর্থাৎ গাড়ি চালানোর সময় কিন্তু একটু সতর্ক থাকবেন। তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণ পারিবারিক জীবনে সমস্যা তৈরি করতে পারে। এই সময় আপনারা স্ত্রীর সঙ্গে সম্পর্কে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আপনি যদি বিবাহিত হন তাহলে সাবধানে কথা বলুন এবং সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখুন। এরপরে হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা সূর্যগ্রহণের সময়ে সম্পর্কের সমস্যার সম্মুখীন হতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে তর্ক এড়িয়ে চলুন এবং নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। দুর্ঘটনার ঝুঁকিও আপনার বাড়তে পারে এই সময়ের মধ্যে, তাই আরও সতর্ক থাকুন। এবং শেষে রয়েছে ধনুরাশি। ধনুরাশি জাতকদের জন্য এই সময়টি কিছু অসুবিধা বয়ে আনতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে জালিয়াতির ঝুঁকি থাকতে পারে আপনার সঙ্গে। ব্যয়ের কারণে আর্থিক চাপ আপনার থাকতে পারে এবং কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূলে নাও থাকতে পারে। পিতামাতার স্বাস্থ্য নিয়েও আপনাদের উদ্বেগ বাড়তে পারে এই সূর্যগ্রহণের সময়কালে। এই গ্রহণের সময় আপনি যদি শাস্ত্রমতে বিশ্বাস করেন তাহলে এই গ্রহণের সময় বেশ কয়েকটি কাজ রয়েছে যেটা কিন্তু আপনাদের একদমই করা উচিত নয়। তো আপনাদের মধ্যে যারা যারা শাস্ত্রমতে বিশ্বাস করেন তারা ভিডিওটি কন্টিনিউ করুন, আর যারা করেন না তারা ভিডিওটি এখানে স্কিপ করতে পারেন। তো আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে গ্রহণ চলাকালীন খাবার খাওয়া সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। এই সময় জলে তুলসী এবং দুব্বা ঘাস দেওয়ার প্রচলন রয়েছে। এতে জল পরিশুদ্ধ হয়ে যায় বলে অনেকের বিশ্বাস। এছাড়াও গ্রহণের সময় অন্ন গ্রহণ করলে তা অশুভ হয় বলে বিশ্বাস করেন অনেকে। কিছু মানুষ মনে করেন যে গর্ভবতী মহিলাদের জন্য সূর্যগ্রহণ অত্যন্ত বিপজ্জনক, তাই সেসব মহিলাদের গ্রহণ চলাকালীন ঘরের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হতো না। গ্রহণের সময় রান্না না করার পরামর্শ দেওয়া হয়। যে মানুষ অসুস্থ, ক্লান্ত অথবা বৃদ্ধ তাদের ক্ষেত্রে একান্তই সম্ভব না হলে জল অথবা ডাবের জল এই ধরনের কোনো ফ্লুইড দেওয়া যেতে পারে। তবে ভারী খাবার খুব কম যত দিতে পারেন তত ভালো। কিন্তু কেউ যদি অসুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে তো তাকে খাবার দিতেই হবে, তাহলে সেক্ষেত্রে জল অথবা ডাবের জল দিতে পারেন। খালি চোখে কখনোই সূর্যগ্রহণ দেখা উচিত নয়, এতে চোখে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। দূরবীন দিয়ে দেখতে পারেন, ক্যামেরার লেন্স দিয়ে দেখতে পারেন, টেলিস্কোপ দিয়ে সূর্যগ্রহণ দেখতে বলেন বিশেষজ্ঞরা।
গ্রহণের সময় শাড়িতে পিন অথবা সাধারণভাবে সেফটি পিন কোনো গহনা পরতে বারণ করা হয়, এতে নাকি বিপদ হতে পারে। যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে গ্রহণ চলাকালীন নর্মালি আমরা একটা কনসেপ্ট থাকে, গ্রহণ মানে হচ্ছে দিনের বেলা পুরো অন্ধকার হয়ে যাবে কিছু একটা সময়ের জন্য। তো সেই সময় যদি আপনি সেফটি পিন নিয়ে থাকেন তো আপনি আঙ্গুলে খোঁচা খেতে পারেন, বা আপনি যদি কোনো কিছু নিয়ে থাকেন হঠাৎ করে অন্ধকার হয়ে গেল তো আপনি তো ব্যথা পেতে পারেন। তো সে কারণেই খুব সম্ভবত এই সমস্ত কিছুগুলো এসছে, যদিও এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। গ্রহণের সময় তুলসী গাছ স্পর্শ করবেন না। গ্রহণ চলাকালীন চুলদাড়ি কাটবেন না। গ্রহণের সময় ক্ষতিকারক রশ্মি বিকিরণ হয়, তাই বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়। সূতককাল এবং গ্রহণের সময়তে অশুভ শক্তির ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পেয়ে যায়, তাই এই সময় নির্জন স্থান অথবা শ্মশান যতটা সম্ভব এড়িয়ে চলুন। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে তো কোনো কিছু করারই নেই। গ্রহণ শেষ হলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনি দান করতে পারেন, এতে আপনাদের এবং আপনাদের পরিবারের মঙ্গলই হবে। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই সূর্যগ্রহণ কিন্তু ভারত থেকে দৃশ্যমান হবে না। ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার একটা বড় অংশ এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে। সাধারণত সূতককাল গ্রহণের 9 ঘন্টা আগে শুরু হয়, আর এক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করতে হয়। তবে এই সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দৃশ্যমান হচ্ছে না, তাই কোনো সূতককালও ভারতবর্ষের ক্ষেত্রে বৈধ নয়। এক্ষেত্রে কোনো শুভ কাজ, পুজো বা দৈনন্দিন কাজ করতে বাধা থাকবে না। সেক্ষেত্রে আপনারা এই সময়তে পুজো করতে পারেন, দৈনন্দিন কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ভারত থেকে এই গ্রহণটি দৃশ্যমান হতো তাহলে পরে এই সূতককাল আপনাকে মানতে হতো। যেহেতু ভারতবর্ষ থেকে এই গ্রহণটি কোনোভাবে দৃশ্যমান হচ্ছে না, সেই কারণে এই গ্রহণের কোনো সূতককাল ভারতবর্ষে কোনো রকমের মানা হবে না। তো বন্ধুরা, এই সূর্যগ্রহণ নিয়ে আপনি যে বিভিন্ন ধরনের প্রচলনগুলো রয়েছে, আপনি কি বিশ্বাস করেন নাকি বিশ্বাস করেন না? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।